গ্রীষ্মের বন্ধের পর school খুললেই ফের বিতর্ক তাজা হয়ে ওঠে silchar শহরের ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান সাউথ পয়েন্ট হাই স্কুলে। দীর্ঘদিন ধরে চলছে জমির মালিকানা নিয়ে পারিবারিক বিবাদ, এমনকি আদালতেও বিষয়টি গড়িয়েছে। তারপরও মীমাংসার কোনো পথ বের হচ্ছে না। স্কুলের পড়ুয়াদের ভবিষ্যৎ এক হুমকির মুখে পড়েছে। শুক্রবার school খুলে দুই পক্ষই হাজির স্কুলে। নয়া পরিচালন সমিতির কর্মকর্তারা পুরাতন সমিতির ডিরেক্টর কৃষ্ণা দে লোক নিয়ে স্কুলের ভিতরে ঢুকতে চাইলে বাধা দেয়। এতে পরিস্থিতি কিছুটা উত্তপ্ত হয়ে ওঠে। খবর পেয়ে পৌঁছে পুলিশও। তবে পড়ুয়ারা যথারীতি স্কুলে ঢুকে পড়ে। এদিকে কৃষ্ণা দে ক্ষোভ ব্যক্ত করে বলেন, জমি নিয়ে বিবাদ চললেও school চালাচ্ছে ট্রাস্ট, সেই হিসাবে তিনি এখনও স্কুলের ম্যানেজিং ডাইরেক্টর পদে রয়েছেন। তাকে ঢুকতে না দেওয়া ক্ষোভ প্রকাশ করেছেন তিনি। এদিকে বৃহস্পতিবার অভিভাবকরা এক সভায় মিলিত হন। পুরো ঘটনার উদ্বেগ প্রকাশ করেন তারা। অভিভাবকরা আশঙ্কা করে বলেন, বিদ্যালয়ের জমি পুনরুদ্ধার ও ব্যক্তিগত বাণিজ্যিক স্বার্থে ব্যবহার, যার মূল্য দিতে হবে শত শত ছাত্রছাত্রী ও শিক্ষক কর্মচারীকে। এদিন গার্জিয়ান ফোরামের জরুরি সভায় উদ্বিগ্ন এক অভিভাবক বলেন, আঠারোশো বিরাশি সালে প্রয়াত ইন্দুভূষণদের প্রতিষ্ঠিত south point high school Barak উপত্যকার হাজার হাজার শিক্ষার্থীর ভবিষ্যৎ গড়ে তুলেছে। একাধিক প্রজন্মের পরিবারের আস্থা অর্জন করেছে এই প্রতিষ্ঠান, বিশেষ করে এই শৃঙ্খলাপূর্ণ ও উচ্চতর মানের শিক্ষার জন্য। আজ প্রতিষ্ঠাতার মহান স্বপ্ন রক্ষা না করে স্কুলের অবস্বীকৃতি ও জমি পুনর্দখলের জন্য আইনি পদক্ষেপ নিয়ে প্রতিষ্ঠানটির অস্তিত্ব ধ্বংস করার চেষ্টা করা হচ্ছে।
আচ্ছা, আমরা না, আমরা পারতাম, আমরা ডাকুন না।
আমরা যে গার্জেন, যে আমরা গার্জেন, তারা ডাকবেন না।
কিসের বলেন প্যারেন্টস কথা। আচ্ছা, একজন যান, বলেন যে প্যারেন্টস ডাকছে। বন্ধ করার কোনো অথরিটি নাই এখানে কি প্যারেন্টস যে কোনো টাইমে অফিস
আমাদের বাচ্চা যখন ভিতরে আছে, আমরা যাব একশো বার ক্লাসে গিয়ে দেখবো ক্লাসে কি হচ্ছে।
একশো
না, আপনাকে আমি ঢুকতে দেবো না। মানে you have been evicted from here by the court.
From the property, not
You have been evicted.
From the property, from the school না sir.
School is a part of property.
O can't be dispute, অতটুকু জানি sir, can't be dispute.
শুনেন, না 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 না, আপনার যদি চার্জ থাকে, না না, পেপার আছে, কোর্টে যান।
Trust can't be dispute. ট্রাস্টের পেপার আছে,
You can go to court. এইখানে কোনো মানে জমিনের ডিসপিউট, আমরা এতদিন এখানে এসেছি, যেদিন কোর্ট এসে সমঝে দিয়েছে সেই দিন এসেছি।
ওইটার পেপার
school তো আপনাকে প্রপার্টি দিয়েছে না?
না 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 না, কোর্ট দিয়েছে, কোর্টে যান না।
প্রপার্টি দিয়েছে আপনাকে, school দেয়নি তো।
না না, আমাকে যদি আমাকে যদি school দেয়নি, আপনারা কোর্ট থেকে গিয়ে অর্ডার আনুন।
স্কুলের ম্যানেজিং কমিটি নেই তো আপনার হাতে। আরে ভাই, না,
ম্যানেজিং কমিটির মধ্যে তো আপনার নাম নেই, ওনার নাম আছে, ওনার মেয়ের নাম আছে।
না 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 না, এইটা ওই ওইগুলো ভেদ সব, ওইটা কোর্ট কোর্টে যান।
ঠিক না।
হ্যাঁ, কোর্টে যান।
আর আপনারা বলছেন এটা একদম
তিন চার বছর ধরে এগুলো ব্যাক চলছে আর আমরা
না না না, ঠিক আছে, আপনারা কোনো
ওয়াও,
এখানে ডিম পাচ্ছি।
না, এইখানে ভিড় করবেন না, কারণ বলছি আমি, মানে আপনাদের লোকে কোনো সহিংস না না না
না না, অ্যাজ এ ম্যানেজমেন্ট আমাকে ঢুকতে হবে, অ্যাজ এ ইনচার্জ প্রিন্সিপাল
ওনার নাম আছে, ওনার নাম
না না, আপনি এই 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 এইটা আপনি কোর্ট থেকে বা
এখনো অবধি আমি আছি কাউন্সিলের।
ওনার কাছে সেবা বোর্ড থেকেও নোটিশ আছে, ওনার রাইট আছে।
গভর্নমেন্ট, না না, ওইটা গভর্নমেন্টকে পাঠিয়ে দেওয়া হয়।
কাউন্সিলের
না না, হবে হবে না, আপনি ঢুকতে পারবেন না। You have been evicted one evict one from this মানে illegal occupation of this property.
for what? Property separate, school is separate.
মানে school is included in the property.
No, school is not in the, no, school is no one's personal property.
No, ঢুকতে দেবে না।
Yeah, personal property তো হয় না স্যার।
আমি তো ঢুকবো।
আমরা কোনো কথা বলছি না।
হ্যাঁ, প্রপার্টির মালিক বলে উড়িয়ে দিচ্ছে, সরিয়ে দিচ্ছে, আমাকে ঢুকতে দিচ্ছে না। কিন্তু এই সব কটা সব কটা বাচ্চার রেসপন্সিবিলিটি আমার উপরে।
In charge of the school.
ওইটাই বলছি যে school আজকে এক তারিখে রিওপেন হয়েছে, আমরা ওইভাবে এসি স্কুলের সামনে যে school ঢুকে পার্সোনাল প্রপার্টি আলাদা, school আলাদা। আমি প্রপার্টিতে ঢুকছি না, আমি স্কুলে ঢুকছি as a management, as a in-charge principal. আমাদেরকে ওনারা আটকাচ্ছে, আমাকে আটকাচ্ছেন, গার্জেনদেরকে বন্ধ করে দিচ্ছে বাইরে, যেখানে অফিসের গেট সব সময় খোলা থাকে, যে কোনো গার্জেন যে কোনো সময় অফিসে যেতে পারে, আমাদের সাথে কথা বলতে পারে। সেখানে আজকে গার্জেনদের সবাইকে বার করে রেখে দিয়েছে। বাচ্চারা কি করছে ভেতরে আমরা কেউ জানতে পারছি না, আমি জানতে পারছি না। কেন আমি আজকে গেটের বাইরে? পার্সোনাল প্রপার্টি যার যার নিয়ে নিয়েছে, school প্রপার্টি না, ট্রাস্টের আন্ডারে school চলছে। নাইনটিন এইটি থেকে school চলে এসছে, school চলে যাবে। আর আমরা এটা ওদের যে ওরা ক্যান্সেলেশনে অ্যাপিল করে হাইকোর্টে টোয়েন্টি টোয়েন্টিতে, ওটার জন্য আমরা অ্যাপ্লাই করে পিটিশন দিয়ে দিয়েছি যে এই school যেরকম ছিল ওরকমই চলবে আর আমরাই চালাবো আর সুন্দরভাবে চলবে। এত নাম করা একটা বিখ্যাত school এইভাবে নষ্ট হতে পারে না। তো আমি গার্জেনদের সবাইকে এটাই অ্যাসিওর করেছি আর এসেই অ্যাসিওর করছি যে এই school এখানেই থাকবে আর এইভাবেই চলবে। হচ্ছে কৃষ্ণা দে, director cum in-charge principal, South Point High School.